এই যে জাল দিয়ে ঘেরা আছে, এদিক থেকে তো রাতেও আসতে পারবে না আর দুপুরেও আসতে পারবে না। কিন্তু তো ঘরের কাজের পাশাপাশি এই ইউটিউব চ্যানেলটাও খুলেছি, সেটাও চালাচ্ছি। আর তার পাশাপাশি আপনারা দেখলেন যে আমার কথা।
নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখতে পাচ্ছেন ভিডিওর মানে শুরুতেই আমি রেডি হয়ে টোটোতে করে একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর গ্রামের দিকে রোডের পাশে পাশে দেখছেন কেমন গরু ছাগল সব বাঁধা আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর আপনাদেরকে সেটাই আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এই দেখুন, এই মানে ধান গাছগুলো যখন রোয়া হয়েছিল তখন একবার এই রাস্তা দিয়ে গিয়েছিলাম আর আপনাদের দেখিয়েছিলাম যে ধান গাছগুলো তখন ছোট ছোট ছিল। আর এখন দেখুন একদম মানে সবে সবে ধান আসার মতো মানে অবস্থায় এসেছে ধান গাছগুলো, বেশ সুন্দর একই লেভেলের, পুরো চারিদিকটা কিন্তু সবুজ আর সবুজ মাঠের চারিদিকে। আর এই যে খালকাটা আছে যে ড্রেন রাস্তার পাশে, এগুলো কিন্তু পুরো এলাকার জল, মাঠের জল কিন্তু জমা হয়। আর সেই জলগুলো মানে যখন প্রচুর বৃষ্টি হয় বা এমনি যখন মানে বন্যার সময় এই খাল থেকে কিন্তু জলটা চলে যায় নদীতে। আর এই দিকের ধানগুলো দেখুন মানে একটু মানে মাথায় বড় হয়ে গেছিলো, আর কদিন ঝড় বৃষ্টির জন্য যেগুলো খুব বড় হয়ে গেছে ধান গাছ, সেগুলো কিন্তু একেবারে মানে শুইয়ে দিয়েছে। তো এই ধানগুলো যখন কাটা হবে না বন্ধুরা, তখন কিন্তু একটু অসুবিধা হয়, জানেন তো, দেখেছি। আর এই দেখুন ফাইনালি চলে এসেছি আমি সেই জায়গায়। এখানে দেখুন আমি এসে মুরগির দাম জিজ্ঞাসা করছি যে এই ছোট ছোট মুরগিগুলো কীরকম দাম হতে পারে। তো ওই দাদা আমাকে বলছে এই মুরগিগুলো দেড়শো টাকা করে পিস। আর এই যে বড় মুরগি দেখতে পাচ্ছেন, এইগুলো মানে আড়াইশো তিনশো এরকম করে পিস হিসেবে এনারা বিক্রি করছে। আর প্রত্যেকেই এখানে প্রত্যেকে দেখুন, এটা হচ্ছে হাঁস মুরগির হাট। তো এটা কিন্তু অনেকটা মানে যে রাস্তার মানে অনেকটা জায়গা জুড়ে এই যে হাটটা বসে। আর এদিকে দেখুন হাঁসের ছোট ছোট বাচ্চা, বড় হাঁস সব নিয়ে বসে আছে। আর এই দেখুন এই দাদাটা আমার মুরগিগুলো বিক্রি করে দিচ্ছে। তো দাদার কাছে মুরগিগুলো দিয়ে আমি এদিক ওদিক একটু ভিডিও করছি। আর এই দেখুন এখানে এসে আমি হাঁসের দাম জিজ্ঞাসা করছি যে দাদা আজকের হাটে হাঁসের দাম কীরকম আছে। তো এখানকার সেই যে দাদা বিক্রি করছে সেই দাদা বলল যে বৌদি এখানে হাঁসের দাম হচ্ছে কোনোটা তিনশো টাকা, কোনটা চারশো টাকা, এরকম করে আমাকে দেখাচ্ছে যে কোনটার কীরকম দাম।
তো এই বাজার থেকে সবে আসলাম। আর এই ঘরে যে মুরগিগুলো দেখেছিলেন, এই ঘরটা পরিষ্কার করা হয়েছে বলে সেই জন্য ওই সামনের ঘরে নিয়ে যাওয়া হয়েছিল। তো আপনারা দেখেছিলেন যে মানে ওই ঘরেই মানে সব মুরগিগুলো রাখতে একদম মুরগি ভর্তি হয়ে গেছিলো। তো ওখান থেকে কিছুটা মুরগি আজকে দিয়ে আসলাম, আগেও কিছুটা দিয়ে এসেছিলাম আর আজকে কিছুটা দিয়ে এসেছি। তো ঘর বেশ ফাঁকা লাগছে, তো খারাপ লাগছে, তো খারাপ লাগলে কিছু করার নেই, মুরগিগুলো তো ছেড়ে দিতে হবে। আবার ঘর ভর্তি হয়ে যাচ্ছে, ছোটোগুলো বড় মানে হবে, তাদের জন্য ঘর লাগবে। তো চলুন ঘর ফাঁকা হয়ে গেছে, সেটা একবার দেখিয়ে দিই আপনাদের।
তো এই দেখুন নিচের ঘরে অতগুলো মুরগি ছিল, এই যে এখন এই দুটো আছে।
তো এই ডিমের জন্য এই দুটো রাখা আছে, ডিম যেহেতু প্রত্যেক দিন পারে। আর একটা ওই ক্যারেটের মধ্যে আছে, সেটা হচ্ছে তাই বসেছে, ওকে ডিম বসাবো আজকে। আর এই দেখুন এই উপরের ঘরে কিছুটা আছে, এগুলো এখনও ডিমে আসেনি, এগুলো কয়েকদিন মানে কয়েকদিন বলতে আর এক মাস লাগবে ডিমে আসতে। তো এখানে দশটা মতো আছে, আর এই ঘর একদম ফাঁকা। এই দেখুন, আর এদের অবস্থা দেখুন, মানে খেতে দিইনি, এখন ওই সাড়ে নটা দশটা মতো বাজে। তো অবস্থা দেখুন খিদেতে কি করছে। এ সকালে উঠে আগে এদেরকে আমি খেতে দিই, তারপর অন্য কাজ করি। আজকের অনেকটা সকালে বেরিয়েছি, ছটার দিকে বেরিয়েছি বলে সেই জন্য, আর এখন এই হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে, সেই জন্য অত সকালে ঠান্ডা জল দেবো, ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর দিইনি, চলে গেছি। তো এই দেখুন, এই দেখুন আমার হাতে সব কামড় দিচ্ছে। আর উপরেরগুলো দেখুন গলা বের করে বসে আছে, ওই দেখুন হাত দিচ্ছি হাতে কামড়াচ্ছে। তো চলুন এদের আগে খেতে দিয়ে দিই। তো এখন যাই রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপর আবার মানে বিকেলের দিকে স্নান করার হাতে ওই ঘরটা পরিষ্কার করতে হবে, করে নিয়ে তারপরে ওই মুরগিটা বসাবো বললাম। যেহেতু বড় মুরগিগুলো সব ছেড়ে দিয়েছি, আর ছোট একটা মানে মুরগি তাই বসেছে, সেটাই ওই দশ বারোটা ডিম দিয়ে বসিয়ে দেবো। ঘর ফাঁকা আছে, আর একুশ দিন পরে আবার ঘর ভর্তি হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটিকে মানে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। রান্নাবান্না করে নিই, তারপর ফিরে আসছি। তো অনেকটা সময় পর আবারও চলে এসেছি। এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল ওই সাড়ে চারটে মতো বাজে। আর এই দেখুন কেমন মানে অন্ধকার অন্ধকার মতো হয়ে গেছে। শীতের মানে সন্ধ্যা, শীতের বিকেল এরকম তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। এই দেখুন চারিদিকে কেমন কুয়াশা কুয়াশা ভাব। আর স্নান করার আগে মুরগি ঘরটা ওই বললাম পরিষ্কার করব, তারপরে মুরগিগুলো উপরে যে মুরগিগুলো ছিল সেগুলো এই দেখুন, এই দেখুন নিচে যে দুটো মুরগি ছিল, যা এই মুরগির মানে জোড়া যেগুলো ছিল সেগুলো তো মানে বিক্রি করে দিয়েছি। আর ওই দেখুন ভিতরে একটা ডিম দিয়েছে, এই ঘরে নতুন ঘরে এসে ওরা আবার ডিম দিয়েছে। আর উপরে যে ওই ছোট মুরগিগুলো ছিল, ছোট না, এদের থেকে যেগুলো মানে চারটে বড় বড়গুলো বিক্রি করে দিয়েছি। আর এই ওই উপরের ঘরে যেগুলো ছিল সেগুলো এই যে নিচে ঘরটাকে পরিষ্কার করে এই যে এই ঘরের মধ্যে দিয়ে দিয়েছি। এরা বেশ অনেকটা বড় ঘর পেয়েছে, আর বেশ দশটা মতো আছে। আগে জানেন তো আমাদের এখানে শিয়াল ছিল না, আর এখন এই মানে চার পাঁচ দিন হচ্ছে এত শিয়ালের ডাক শোনা যাচ্ছে, তো ভয় লাগছে যে রাত্রিবেলা না মুরগিগুলো এসে মানে ধরে নেয়। আর বিকেলে করে ছাড়তাম, তো এই কয়েকদিন হচ্ছে এত মানে শিয়ালের উৎপাত বেড়েছে যে এখন বিকালেও মুরগি ছাড়তে ভয় লাগে। এদিকে এই যে জাল দিয়ে ঘেরা আছে, এদিক থেকে তো রাতেও আসতে পারবে না আর দুপুরেও আসতে পারবে না। কিন্তু ওই সাইডে দেখুন এইদিকে পুরো একদম ঝোপ জঙ্গল ভর্তি, আর ওদিকে ওই যে ধান জমিও আছে। তো ধান জমি এখন জল আছে বলে হয়তো আসছে না, কিন্তু এরপরে দিনের বেলাও এখানে মুরগি ছেড়ে, এটা যেহেতু আমাদের ঘরের অফ সাইড, মুরগি ছেড়ে রাখা খুব মানে সমস্যা হয়ে যাবে। আর মুরগিগুলো সেই জন্য ভাবছি এই রকম মানে নেট দিয়ে পুরো ঘরের চারিদিকে মানে ঘিরে দেব। মুরগি যতটা মানে ওরা ঘুরে টুরে খাবে সেই জায়গাটুকু ঘিরে দেব। তো ঘরের কাজের পাশাপাশি এই ইউটিউব চ্যানেলটাও খুলেছি, সেটাও চালাচ্ছি। আর তার পাশাপাশি আপনারা দেখলেন যে আমার কতগুলো দেশি মুরগি আছে, সেগুলো মানে আমি মানে আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করছি যে ছ মাস করে হবে, যতটা ওজন আসে আসবে সেগুলো মানে বিক্রি করে দিয়ে আবার তার থেকে বাচ্চা উঠিয়েছি দেখেছেন, তো সেই বাচ্চাগুলো আবার ছ মাস পরে বিক্রি করে দেবো, আবার বাচ্চা ওঠাবো। এইভাবে ভাবে মানে এই দেশি মুরগির ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। দেশি মুরগির ছোট্ট একটা ব্যবসা মানে শুরু করেছি। আর এটা মানে এই আইডিয়াটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন এখনও পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।